হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি।
ঘরে যা, একটা জিনিস দেবো।
তো আজকে আমাদের অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারি স্পেশাল কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, এখানটায় আছে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইস, আর এখানটায় করেছি হচ্ছে চিলি চিকেন, আর এখানটায় আছে চিকেন কষা, আর আছে সাথে মিষ্টি। ব্যাস একটুখানি কি মেনু আজকে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট। বন্ধ কর, বন্ধ কর।
এবারে খোল, খোল, ভালো করে বানা, যা ধারে যা।
এ তুই ধর, তুই বানা পারবি না সর।
আয় বুনো, এদিকে আয়।
বলবো?
হ্যাঁ খোলো।
হুম।
হুম।
তো বন্ধুরা, অ্যানিভার্সারিতে আমাদের গিফট দিয়েছে আমার তিনটে, কি বলবো, আমার তিনটে ভাই বন্ধু সব,
দাও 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 সব।
তো আমার ফ্যামিলি, আমার বন্ধু। তো দেখা যাক কি গিফট এনেছে। তো আমি একদমই জানি না যে এরকম কিছু, মানে আন্দাজ ছিল, ওরা আমাকে কিছু কিছু হিন্টস দিচ্ছিল যে কাকি এটা দেখো ওটা দেখো, তো আমি অত মানে বুঝতে পারিনি যে ওরা নিয়ে চলে আসবে। তো দেখি যে কি আছে এর মধ্যে।
খোলেক খোলেক।
আর এই ফুলটাও কিন্তু দিয়েছে, দেখো কি আছে এতে।
দেখো, খুলে দেখো।
তো দেখো বন্ধুরা
কত সুন্দর।
কেমন আছে।
দেখি একটু তাকা দেখি।
এই তোদের এইসব কে করতে বলেছে রে?
দাঁড়া, টাকা টাকা ঘোরাও ঘোরাও ঘোরাও।
হ্যাঁ।
হুম।
তো বন্ধুরা দেখো, এই যে, আর দিয়েছে কারা তাদেরও তুমি দেখিয়ে দিই। তো এই দেখো, দেখেছো? তো এসব করার কি দরকার তোদের? টাকা খুব বেশি হয়ে গেছে।
ও ঠিক আছে, ঠিক আছে।
ইয়ে।
না, ও ঠিক আছে, ও ঠিক আছে।
তো স্কুলের হাত খরচের টাকা দিয়ে এটা এনেছে, দেখো।